আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে গৃহপ্রবেশে দেখুন পাকা বাড়ির মধ্যে কেমন গরুকে ঢোকানো হয়েছে।
মাথায় আলুগুলো তাহলে খাবে।
এই যে দেখুন কত সুন্দর গাভীটিকে ঘরের ভিতরে ঢোকানো হয়েছে। আর দেখুন গাভীটি আবার কি খাচ্ছে, ঘাস ছানি না খেয়ে কিচ্ছে মন্ডা আর খই খাচ্ছে।
আটা পেচ্ছাপ করে দিয়েছে।
এই যে দেখুন আবার বলছে বাড়ির মধ্যে পেচ্ছাপ করলে নাকি খুব শুভ হয়। যে দেখুন পেচ্ছাপ করেছে, কত সুন্দরভাবে পেচ্ছাপ করেছে।
হ্যাঁ একটু প্রণাম করে না, না ফল চালু খাবে না, ফলগুলি খাবে।
এই দেখুন, এই যে দেখুন, দেখুন পাকা বাড়ির মধ্যে দেখুন গৃহপ্রবেশ হলো।
এই আই দেখ দাদু কি খাচ্ছে বাচ্চা।
এই যে দেখুন
রসগোল্লা খাচ্ছে। এ তোর হাম্মাকে নিয়ে এসছি রে। এই যে এসেছে বাহন,
এই যে দেখুন পাকা বাড়িতে সিঁড়ি বেয়ে দশ দশ এগারোটি সিঁড়ি বেয়ে এই গাভীটিকে ঘরের ভিতরে নিয়ে আসা হয়েছে।
নিয়ে যাবি, নিয়ে যাবি।
এবং একদম দেশি গাভী, বুঝলেন, দেশি গাভী। এই যে দেখুন রসগোল্লা খাচ্ছে গাভী, কেমন কত সুন্দর রসগোল্লা এবং খই খাচ্ছে আপনি দেখুন। ওরে বাপ রে, এই দেখুন
ফুল খায় না গরুতে।
দিলে
কত মনোরম, দেখুন কত সুন্দর।
হ্যাঁ কি খায়? ফুল আবার খায় নাকি?
এই যে দেখুন,
ফুলগুলো ফেলা।
এই যে দেখুন
মিষ্টিটা খা।
কত সুন্দর, দেখুন এই যে দেখুন,
মালাটা বেঁধে দি গলাই গরু তোমার। বলছি মালাটা বেঁধে দি। দাঁড়া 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 দাঁড়া, মালাটা বেঁধে দি। হ্যাঁ হ্যাঁ আমি নিচ্ছি নিচ্ছি। আশীর্বাদ করো বাবা যেন।
এই যে দেখুন, দেখুন একদম গাভীটি পাকা বাড়িতে এসে এই দেখুন সিঁড়ি বেয়ে এসে তারপরে তো একদম যে এই যে দেখুন, এই যে হ্যাঁ,
না আমার শেষ
এই যে দেখুন, এই যে হোম হচ্ছে, দেখুন হোম হয়ে গেল।
না,
এই যে এই যে দেখুন,
দুধ নিয়ে এসেছে বলে কান্দি বলছে, দাদু বলছে উতলে গেছে, একদিকটা তো উতলেছে, আর একটু ঢুকলে উপর দিকে উঠতো,
এই যে দুধ উতলে গেছে, এই যে হ্যাঁ,
রাধে রাধে।
তুই কি করবি?
এই যে দেখুন কত সুন্দরভাবে দেখুন হোম হয়ে গেল।
বড় কলাতে ছোট কলাতে হয়, বড় কলাতে আছে হচ্ছে হলি।
দেখুন, এই যে দেখুন,
দাদু উতলেছে, ওতেই হবে।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, ওই তো তুলে গেছে আবার কি, ওটা আবার ঢালা যাবে। এই ইয়ে তারামা পাখাটা চালাও
এই যে দেখুন কত মনোরম, কত
পাখাটা চালু কোন
না,
সুন্দর।
দিকে গো?
প্রদীপটা প্রদীপটা একটা আচ্ছাদন দিয়ে
প্রদীপটা নিভে যাবে। হ্যাঁ
ঠিক আছে না ভাই, অল্প যদি একটু দিয়ে
প্রদীপটা নিভে যাবে মনে হয়। না না জাগরের প্রদীপটা নিভে যাবে, নিভে যাবে, বন্ধ কর।
ঠিক আছে, ও তো তুলে দেবে আবার।
এই যে দেখুন, এই যে দেখুন, আজকে আমাদের এখানকার অনুষ্ঠান শেষ হলো। আবার নতুন ভিডিওতে এসে যাব। এই যে যদি আপনাদের ভালো লাগে একটা অবশ্যই লাইক করবেন। নমস্কার।
হয়ে যাবে তুমি।